রাস্তাঘাটের কি খয়রাইতি অবস্থা, কোনো উন্নয়ন হয় নাই। এই মালেক ডিজিটাল কইরা ফেলাবে।
আলে বাজান, এই হেইয়া করলে কি ভালো হইবে মন করো?
আসসালামু আলাইকুম। আরে নুরু কাকু না, তা আছেন কেমন তোরা?
হ্যাঁ সামনে এই কিডা বাজান তুমি?
মালেক
হয় বাজান আসি ভালো, ওই ভালো আর কি, যে যে কোনো মুহূর্তে দমটা বাইরেই যেতে পারে।
বুঝি কাকু, তো এদিকে যাইতেছেন কই?
এই কদু আজাদের বাড়ি যাবো ওদিকে।
আচ্ছা আচ্ছা বুঝি চাচু আপনাকে বেদনাটা। কাকু আপনাকে প্রবলেমটা মই বুঝি, তাই চিন্তা করবেন না। এই যে মালেক আয়া পড়ছে, সব সমস্যা সমাধান করবো আমি।
এই সমস্যার সমাধান করবা হ্যাঁ কেমন তারা বাজান?
আপনাকে কথা চিন্তা কইরা সিদ্ধান্ত লইছি চেয়ারম্যানের খারাপ। আরে বুঝেন না কেমন তোরা, কামাইছি তো দুই হাত বইরা কামাইছি, মনে করেন কুয়েতি দিনার টাকা পয়সা মানে অনেক কামাইছি তো।
না তোমার এই যে কথাবার্তা শুনিয়া কলজাটার মধ্যে অনেক এই ঠান্ডা লাগতে আছে মনু। এই যে বর্তমান যে রানিং যে চেয়ারম্যান, হে তো ভালোই চালাইতে আছে, তাই যে হে হ্যাঁকে পাল্টাইয়া তুমি করতে চাও কি নে?
গ্রামে আউনের পর মুই তো অবাক হয়ে যাইতাছি, রাস্তাঘাটের কি খয়রাইতি অবস্থা, কোনো উন্নয়ন হয় নাই। এই মালেক ডিজিটাল কইরা ফেলাবে।
আলে বাজান, এই হেইয়া করলে কি ভালো হইবে মন করো?
কেন ভালো হইবে না? অবশ্যই ভালো হইবে, বুঝতে পারছি। আপনারা দিয়ে শুরু করতেছি। এই লন, এটা দিয়ে চাল ডাল কিনা ঘরে ঢুকে যাইবেন, ফুরাইয়া গেলে আমার এবার কল দিবেন, আমি লগে লগে পাঠাইয়া দেবো।
তা মনু ওই যে তোমাকে জানাও কেমন তারা, এই যে কল দেয় না মেশিন তো নাই মোটে।
<laughs> এটা নিয়ে চিন্তা করতেছেন? কুয়েত থেকে এক ব্রিফকেস বইরা মোর মোবাইল লই আইছি, সেখান দিয়ে আপনার একটা দিব।
আ কাও কি এক বাক্স ভরিয়া লইয়া এসো মনু। এই যে ঘরে হইয়ে বইয়ে খাইলে তো মন করে মানুষ অসুস্থ হই পারবে না, ডায়াবেটিস হাই প্রেশার হয়ে যাইব না হইয়া।
এই চিন্তা করবেন না, সেই ব্যবস্থাও আমি এবার করে আইছি। এলাকায় বড় হসপিটাল দেবো, ঠিক আছে, ক্লিনিক, এই ডিসপেন্সারি এইগুলো থাকবে। আর কুয়েতি কিছু ডাক্তারের লগে আমার সব সময় কথা হয়, হ্যাঁ, তারপরে তারা আসবেন, ট্রিটমেন্ট দেবে আর কি। এটা একটা মানে একটা সলিড পারফেক্ট বডি যাতে এই গ্রামে ব্যাকরে হয়ে যায়, সেই ব্যবস্থাই আমি করবো আনি আর কি।
এরপরও তুমি এরপরও তুমি এলাকার জনগণকে কাজ করতে দেবা না?
কোনো ক্যারমেই দেবো না চাচা। এখন আপনারা যেটা করতে হবে, প্রথম হইতেছে আমার জন্য একটু দোয়া করবেন, আর এই গ্রামের ব্যক্তিরে জানাই দেবেন যে মালিক আইছে, টাকা পয়সা দিতাছে, মানুষের সব ধরনের উপকার কি সে করতে আছে, ঠিক আছে? কারণ আমি নির্বাচনের যে বিষয়টা, আমি অনেক দূর আগায় গেছি কাকু।